এদিকে আসো গোরা, এই দেখো এই উপরের ইটি সব শেষ হয়ে গেছে। এত বড় ড্যামেজ তো কোটি টাকাও দিয়ে শেষ করতে
এই যে মোটরসাইকেল
ঘুরে শেষ, যেখানে এই করা, এই
ঘরের ফার্নিচারটা সব
ছাই হয়ে গেছে।
অ্যালুমিনিয়ামের গামলা ঘুরে গলে গেছে।
মানুষ তো সরে গেছে,
না, বাচ্চারা তা জ্বলছে গেছে তো। হ্যাঁ, ওই যে মহিলা দেখেন আহত সবাই, তারপরেও বাচ্চারা জ্বলছে গেছে, ডাক্তার গেছে।
হ্যাঁ,
জানলাতে ঘরের ভিতরে আগুন দিছে।
এরপরে কিন্তু গোটা মারা ভাই, গোটা মারা
দুই দরজা লক করা। আমি ঠিক যে সময় সেনাবাহিনী
এই রোল মেম্বারের বউ
সেনাবাহিনী আসছিল,
আইছিল ভাই, সেনাবাহিনী পাঠাইছিল।
কোনো পদক্ষেপ নেয়নি। গ্যাঞ্জামের এক ঘন্টা আগে এরা আসছে এখানে উপস্থিত, সেনাবাহিনী প্লাস পুলিশ, এরা কোনো পদক্ষেপ নেয়নি। এটার একটা কারণ আছে, যেটা বলবো আমি, এটার একটা কারণ আছে সেটা বলবো।
আমাদের এই ক্ষতিগ্রস্ত। আজ আমি বোন, আমি এই ভাইদের এই খবর দেখতে পারি, আমার চোখের সামনে আমার ভাইদের দৃশ্য করে দিল।
এটা আপনার প্রেস ব্রিফিং করে, আপনারা প্রেস ব্রিফিং করে,
আচ্ছা, ওই ঘরে চলেন, ওই ঘরে চলেন।
দাদা, এই আমার 95 বছর বয়স না, আব্বা ইসের মধ্যে আগুন ধরে দিল,
মামার কার্ড আছে, কার্ড দেন। এই যে এই দেখেন, এইগুলো আগুনে সব জলসানো, ভিতরে আগুন জ্বলার জলসানো এগুলো।
আগুন ধরে দিছিল, তারপর নিয়ে শুয়েছিল। এরকম নির্যাতন আমি আমার বয়সে দেখিনি।
বাড়িছে, দেখেন, এই যে বাড়িছে। এই দেখ, এই দেখ, এই দেখ।
আর এই যে লুটপাট করতে নিজেকে গাড়ি নিজেরা ধরা
শামীম ভাই, শামীম ভাই দেখেন,
আজ পর্যন্ত কোনো
জ্বলন্ত ধরা গেছে ঘরের ভিতরে, জ্বলন্ত ধরা।
আচ্ছা, ওই ঘরে চলেন।
আমার আম্মার গাড়ি পর্যন্ত দিছে, আমার পিঠের দিকে তারা একটু ঘরে থাকতে পারেনি।
এই দেখেন ডিজেল ধরা দিয়ে কয় কি এই জ্বলন্ত কয়টা বাচ্চা, আমার বাচ্চার বয়স 2 মাস 2
এরা
বাচ্চা
মাস।
আম্মা সব।
আটটা বসত বাড়ি আর পাকঘর, রান্না পাকঘর, গরুর গোয়াল, দাড়ির ঘর, কুটোরপালা, এ মিলে ঘর গেছে মোট পাকঘর আর ই মিলে গেছে মোট 22টা, কিন্তু বসত ঘর হচ্ছে 8টা। ঘরের ঘরে ভিতরে ঘরের ছবিটা আনো, ভিতরে ঘরের, ভিতরের ঘরের।
সব ঘটনা ঘটে যাওয়ার পরে তারই পরে হলো আপনার সেনাবাহিনী শেষ হয়ে যাওয়ার পর সেনাবাহিনী এসে তারা
কেন্দ্রীয়
জানি না।
আপনাদের উপযুক্ত বিচার হবে।
আমার বড় ভাইয়ের অবস্থা। ভাবিরা সব আহত, বাচ্চাদের সব বন্দি করে ওই যে ঘর বাড়ি ধরা দিছে, আর লুটপাট করে নিয়ে গেছে সোনা দানা গয়না গাটি। কি দেখেন, উঠে দেখেন, সবার পর্যন্ত নেই। আমার বড় ভাই রুহুল, তার ভাইরা মিলে সবসময়ের জন্য সে জন্ম থেকে বিএনপি করে, আজ বিএনপি আমলিগ থাকতে নির্যাতিত।
এই যে আপনার আহ্বায়ক সাহেব আইছে না,
এই যে আমার ভাবি, সেতু ভাবি, এনার ঘর ওটা
ওই যে আমাদের সবাই ওই যে কেন্দ্রীয় নেতারা আইছে, ব্যবস্থা করা হবে।
হাঁটতে পারে না, বাচ্চাদের সব গলায়
আমরা উপযুক্ত বিচার দাবি করি, উপযুক্ত বিচার হবে।
লুটপাট করে দিছে ম্যাডাম। বড়
অবশ্যই বিচার হবে বা অবশ্যই বিচার হবে,
আমরা অবশ্যই আমরা একটা ব্যবস্থা নেব, আমরা অবশ্যই একটা ব্যবস্থা নেব।
কারণ আমি তো এরকম রুহুল লাগে সবাই ঠেকা রাখে, এই জন্য রুহুল বুঝছেন, রুহুল ঠেকাল দেয়, মারামারি করতে দেয় না, লুটপাট করতে দেয় না,
আমরা আমরা অবশ্যই এর একটা ব্যবস্থা নেব।
হ্যাঁ, আপনারা বিষয়টা ভূমিকা নেবেন।
হ্যাঁ
আমার বাবু বাজি সব আমার 95 বছর
এই রুহুল বহুত দেয়, মানে রুহুল মারামারি করতে দেয় না, মানে গন্ডগোল করতে দেয় না, চুরি করতে দেয় না, এই জন্য রুহুল রাগ বেশি। হ্যাঁ, রুহুল এই জন্য রাগ বেশি।
আমরা দলীয় ব্যবস্থা নেব, আইনগত ব্যবস্থা হবে,
ছোট ভাই, এই ছোট ভাই, এদিকে আসো, তুমি এদিকে আসো।
মারামারি করতে দেয় না, এই জন্য ওনার পরে রাগ বেশি,
সব
সবাই তো
ওনার মারে বেশি।
এর উপযুক্ত ব্যবস্থা হবে
সব জানে, তারা আমাদের বাচ্চাদের গলায়
আপনার স্বপ্ন দেখেন, ওনার জন্ম থেকে বিএনপি,
না, আমরা
কালকে প্রশাসন আমাদের কোনো কাজ করে নাই, প্রশাসন ফাঁক দিয়ে আমাদের এই ঘটনা ঘটে গেছে।
বুঝছেন, আমার জন্ম থেকে আমরা বিএনপি করি। কালকে 12টার সময় ওরা লোক সাথে নিয়ে আইছে।
আজ আমরা পথে নামায় দিচ্ছে আমাদের, আমরা বেঁচে থেকে কি করবো?
হ্যাঁ হ্যাঁ, 12টার কথা শুরু করেছে,
ইনশাআল্লাহ, এর উপযুক্ত ব্যবস্থা হবে, উপযুক্ত।
আমি বেড়াতে আসছি, আমি রুহুলের বোন, আমি বেড়াতে আসছি, আমার এই অবস্থা, আমার বাচ্চাদের আমার আমার স্বামী শেখ মিজান ছাত্র
তারপরে আগুন দিছে। আমার ঘরে দেখেন, মহিলাকে মারছে, মহিলাকে রেপ করতে চাইছে, ধরতে চাইছে, ঝাপড়া ঝাপড়া নিয়ে গেছে। দেখেন ওরা বহুত ওরা বহুত লোক ঘিরে গেছে চারিপাশ, 30টা ঘরে আগুন দিছে, 30টা ঘরে।
ব্যবসা করে।
হ্যাঁ,
ওদের
আমার বোনাই
বাড়ি আছে, এগুলো দেখি, রোড সব চিনি আমি ব্যক্তিগতভাবে।
আমার সাথে রোলের কথা হচ্ছে।
ভিতরে
এখানে কান সমস্যা নেই, ওই যে সামনে
না দেখেছি।
একটু ভিতরে যান, একটু ভিতরে, একটু ভিতরে যান, একটু ভিতরে যান।
মনে শান্তি পাবো অবশ্যই। দেখেন,
মনে কর 8টা বাড়ি এরকম আগুন ধরে।
আমার ভাইরা সন্ত্রাস না, চাঁদাবাজি না, লুটপাট না, খেয়াঘাট দখল করে না, নিরীহ আজ নিন্দা বিন্দা তাদের এরকম হয়েছে।
কতজন
আমি বেড়াতে হয়েছি। আসেন দেখে যান, আসেন আসেন।
কতজন আহত হয়েছে? কতজন পুড়ে গেছে?
অনেক অনেক। এই বুড়া আমার ভাইদের সব কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কিছু নাই, সাহায্য খুঁজে মরতেছে,
সব সাত পর্যন্ত খুঁজে পড়ছে।
সবই পড়বে।
যে সেক্রেটারি ছিল নজরুল, তার
পর্যন্ত হিটে নষ্ট হয়ে গেছে।
এর ক্ষতিপূরণ কি করবেন আপনারা?
মেম্বার যে ছিল এই বিএনপি একদম একনিষ্ঠ কর্মী, প্রথম থেকে আমি
হ্যাঁ, জন্ম থেকে, জন্ম থেকে। তালিম ভাই আমি তো তাকে চিনি না।
জন্ম থেকে বিএনপি করে বহুত আগে, আমি একান্ন সেক্রেটারি যখন ছিলাম তখন থেকে আছি।
ভাই, দাদা দাদা তালিম ভাই।
এমন আমাদেরকে সাহায্য করতে এগিয়ে আসেনি।
আপা, আপনি তো আমাদের চেনেন।
সেনাবাহিনী আসেনি।